তো বন্ধুরা বলতে না বলতে পিতাশ্রী আমার চলে আইলো। কই পিতাশ্রী, ফুচকা হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, তো ভাই পোরা টেনশন লিও না, বয়স থোড়া ज्यादा हो रहा है।
হ্যাঁ।
চামড়ার মুখ লড়বড়াই দিছি।
আর বাবা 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 বাবা, হ্যাঁ বাবা, তুমি অল্প ফোনটা রাখো। তো বন্ধুরা সকাল সকাল মার্কেট যাওয়ার উদ্দেশ্যে বাইর হয়েছিলাম। আমি এখন এসেছি এই দোকানটায় একটা মাস্ক নেবার জন্য। কালকে তো আসানসোল যাবো। একে এমনিতে দেখো না ভুটিটা কেমন বড় হয়ে গেছে।
তো বন্ধুরা দাদা আর বাবা সকাল সকাল ব্লগ না স্টার্ট করে সেই লেভেলের ভাবে গল্প করতে লাগিয়ে গেছে। বলি হ্যাঁ, বলি আপনারা বলি ব্লগটা স্টার্ট করবেন না নাই বলি একটু শুনি।
আর ব্লগটা তো স্টার্ট করিবার ভাই, তারা সকাল সকাল চানটা করে অল্প ঠান্ডাটা লাগিয়ে গেল সেই লেভেলের ভাবে। তো বলি অল্প রোদ পুহাই।
হ্যাঁ তো মারলি তো ঠান্ডা লেগেছে। বাবা তোমারও কি ঠান্ডা লেগে গেছে?
আরে বাবা, আমার কি ঠান্ডা লাগতে পারে রে বাপ?
কেন বাবা তুমি কোনো ই বলো নাকি?
কেন আমি তো বলেছি যে গ্রীষ্মকালে আমার ভোর 4টায় আর শীতকালে আমার 5টায়, তো 5 টাকা থেকে 5 টাকা।
পাঁচটা
5 টাকা।
তো ভাই পোরা টেনশন লিও না, বয়স থোড়া ज्यादा हो रहा है,
হ্যাঁ।
চামড়ার মুখ লড়বড়াই দিছি।
বয়স থোড়া ज्यादा हो रहा है, তো ফির ভি বাতা रहा है যে সকাল 5টা থেকে যে একরকম আমার কাজ হয়ে যাচ্ছে। আর বুঝাবো কি তোমাদেরকে, আমার ফুচকার মশলা থেকে, তেঁতুল জল থেকে, দুটো ঘুগনি থেকে, দোকান খোলা থেকে সমস্ত কিছু কাজ করে একদম রেডি করে নিয়েছি।
মানে
আর বড় বেটা চান করে বলছে আমার ঠান্ডা লাগছে। আমার ঠান্ডা লাগবার লয় রে বাবা, কয়েক বছর ধরে একরকমই চান করে যাচ্ছি রে।
তো বন্ধুরা মেন ব্যাপার হচ্ছে কি জানো, সকালে আমি চান করার পর আমার ভিডিও দেখা কাজ, আর ভিডিও এডিট ফেডিট যদি কোনো বাকি থাকে সেই কাজটা, আর ওই কাজটাই তো ঠান্ডাটা যাবে নাই।
এ
বাবা ঘুগনি বানাইছে, আলু বানাইছে, আলু সিজাইছে, সব কিছু করছে, সেই লেভেলের বাবা কাজ করছে, আর শরীরটা গরম থাকছে। আমার তো আর গরম থাকছে নাই।
তো তুই হো কর রে ভাই, বাবার সঙ্গে মানে সহযোগিতা দিয়ে দিন রে।
আমি করবো, আমার বয়সটাই তখন কম আছে তার জন্য।
আমি সিনান তিনান করে খাবার দাবার খাই আমি ডাইরেক্ট দোকান লাগাই, চেয়ার বাগাই, অমুক বাগাই, তুসুক বাগাই। তো তুইও কিছু কর, খালি বলক দেখলে হবে? হ্যাঁ রে
তো অমুক বাগাই তুসুক তো বাগাই নেই, এ বাবা দেখো ভুলভাল বলছে।
তুসুক বাগাই।
এ বেটা ওইরকম তো বলিও না, হ্যাঁ টুকু হালকা হালকা কম বলবে।
বাবা আর কি বাসা ওইটা?
তো বন্ধুরা
এটাই তো সব রকম দিতে হবে রে বাপ, বেটার কায়দা কারণ
দাঁড়া বাবা, বাবা গোটা দিনটা আছে বাবা।
আরে এটা কি লাগাই ধুলা লাগাই লিছে 5 মাস না কি বলে?
আমার বহু কাজ রে বাপ।
তো বন্ধুরা চলো পুরা দিন কি করছি না করছি আমাদের তিন বাপ বেটার কায়দা করুন তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। চেষ্টা কি দেখাইতে হবে কি। আর আজকের দিন ঘরে থাকবো, কালকে আমি চলে যাবো আসানসোল। যাই হোক যথাই যাই আমি যথাই যাবো তথাই তোমাদেরকে দেখাবো। বাবা যদি যথাই যায় তো দেখাইতে পারবে না, বাবা ফোনটা নিয়ে যেতে পারবে না, কারণ ফোনটা আমার আর আমি এই ভিডিও করবো না।
শোন ভাই, ফোন আমার ঠিক আছে বলছি, আমার দুনিয়াতে কিছু নাই রে ভাই।
বাবা কিনে দিনছে।
হ্যাঁ
বন্ধুরা বাবা অ্যাকচুয়ালি ফোনটা ভিডিও চালু করতে পারবে ঠিক আছে, কিন্তু ফোনটা ঘাটতে পারবে না।
দেখো দেখো দেখো, ও ভাই পোরা, ও ভাই পোরা, দেখো দেখো বেটার কাণ্ড দেখো, কাণ্ড দেখো।
কি বলছো বলো?
ফোনটা কিনে দিয়েছি আমি, আর বেটা বলছি আমার বটে। দেখো তোমরা ভাই পোরা, আর তোমার পরিবার সবাই দেখো
না বাবা মানে তুমি কিনে দিচ্ছ, আমার জন্য কিনে দিচ্ছ না?
না, সে তো বুঝতেই পারছি রে বাপ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পুরা দিন আছে। তো বন্ধুরা সকাল রূপটাই আমরা বহুত বড় করে দিই। যাই হোক চলো দেখতে থাকো পুরা দিন কি করছি না করছি। তো বন্ধুরা সকাল সকাল মার্কেট যাওয়ার উদ্দেশ্যে বাইর হয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ কালো ঘোড়াটা। আর আমি এখন এসেছি এই দোকানটায় একটা মাস্ক নেবার জন্য। কালকে তো আসানসোল যাবো বলে একটা মাস্ক নিয়ে এলি, তারপরেই যাওয়া যাক, কারণ ঠান্ডাটা প্রচুর পরিমাণে বাড়িয়েছে, যেমন মুখ কান সব ঢাকাই খেয়ে যেতে পারি। যাই হোক ঠান্ডা যেমন না লাগে, ব্লগ আমাকে পার ডে দিতে হবে। চলো দেখতে থাকো, তারপরেই মার্কেট যাবো। তো বন্ধুরা মাস্ক নিয়ে সেই লেভেলের ভাবে মার্কেটিং করে আর নিয়ে চলে এলাম। যাই হোক চলো ইয়ার পর কি করছি না করছি দেখাবো তোমাদেরকে। প্রথমত দোকানের জিনিসগুলো তো সবাই নিয়ে দিলাম, যদি ঘরের আরও কাজ থাকে তো কমপ্লিট করব। আর চলো দেখতে থাকো। তো বন্ধুরা তারপর কি করলাম না করলাম তোমাদেরকে দেখাইতে পারলাম না, মেন ব্যাপার হচ্ছে তারপরে অল্প ঘুমাইলাম। তো বন্ধুরা কালকে রাত একটু লেট হয়ে গেছিলো এডিট করতে করতে, মোটামুটি একটা পায়ের হয়ে গেছিলো, মানে রাত 1টা বাজে পায়ের হয়ে গেছিলো, আর তার কারণে একটু রেস্ট নিতে হলো। যাই হোক বন্ধুরা চলো এখন আপাতত দোকানে শিফট হয়ে গেছি। আর আসার পর দেখছি এই দোকানের মার্কেটটা মনে হচ্ছে খুবই কম আছে। কি হলো ভাই? ভাই ভাই তো ভিডিও কর রহা ভাই, ए टेन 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 टेन, ओह इसके बाद वो हो गया, उसके बाद मैंने सोचा भी नहीं था क्या गाइस। चल मार्केटिंग কেমন তাপস?
মোটামুটি ভাই, মোটামুটি।
ফুচকা দোকানের মার্কেট কেমন?
ফুচকা দোকানের মার্কেট কোনোদিন খারাপ হবে না, কিন্তু ভালো করে জানিস, দেখতে পাই তেঁতুল জলের অবস্থা।
ও আর ফুচকার অবস্থা সেই লেভেলের।
ফুচকার অবস্থা সেই লেভেল একদম।
যাই হোক এইখানে চাউমিন অনেক বাঁচিয়ে আছে সেই কারণেই তো যাই হোক চাউমিনটা বিকালবেলায় শেষ হয়ে যাবে, ঠান্ডাতে গরম গরম খাবে আর চাটও বিকাবে সেই লেভেলে। চলো তোমরা দেখতে থাকো বিকাল অবধি না রাত অবধি কি করছি না করছি আমাদের তিন বাপ বেটার কায়দা কারণ এখন তো আপাতত ভাই আছে, বাবা খাবার দাবার না বাবা ফুচকা বেলছে, ফুচকা বেলে খাবার দাবার খাবে আর তারপরে একটু রেস্ট নেবে, তারপরে বিকাল আর দোকান শিফট হয়ে যাবে আর তোমাদের সাথে কথা বলবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা বলতে না বলতে পিতাশ্রী আমার চলে আইলো। কই পিতাশ্রী?
হ্যাঁ হ্যাঁ।
ফুচকা হয়ে গেল? কখানি বানাইলে?
দুই হ্যাঁ।
দুবার? Wow nice. ঠিক আছে তুমি যাও খাবার দাবার খাই রেস্ট লাও। তোমার এখন বললাম যে খাবার দাবার খাই রেস্ট লিও তারপর।
আমার এখন ডিউটি নেই, আমার এখন ডিউটি নেই, আমার on duty.
হ্যাঁ ডিউটি নাই? On duty?
হ্যাঁ, off duty, off duty,
Off duty, on duty বলছে, Off duty.
Off duty, off off.
যাই হোক তার মানে কি করে কি করে অফ আর অন একই হইলো এ।
ওই তার মানে হইলো, ওইটাই হইলো।
তো বন্ধুরা যাই হোক বলতে না বলতেই বাবার নাম করতে না করতে বাবা হাজির হয়ে গেল, তাহলে তোমাদেরকে দেখাই দিলাম। চলো ইয়ার পর দেখতে থাকো, বিকালের কথা বলছি, দোকানটা ভালো করে মন দিয়ে যেরকম ব্লগটাই মন দিয়ে করি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার ডিউটি হয়ে গেল চালু, আর জিতেনের ডিউটি হয়ে গেল বন্ধ, মানে অফ। তো জিতেন চলে গেল চাতর মহল, জানোই চাতর মহলের সঙ্গে কি আর রিস্তা আছে তোমরা তো ভালো করে জানো। তো সেই জিতেন চলে গেল চাতর মহল, আর আমি দোকানে শিফট হয়ে গেলাম। তো ভাইপোরা, তো আমার ডিউটি যখন চালু হয়ে গেল তবে কাস্টমার আসতে শুরু হয়ে গেল আমার ডিউটিতে। তো সেরকমভাবে কাস্টমার দিকে সেবা যত্ন করি।
তো বন্ধুরা এখন এসেছি চাতর মহল, আর আসার পর দেখতে পাচ্ছ সবাই গরম গরম পকোড়ি খাচ্ছে, আমিও ভাবছি খাবো। তো যাই হোক এখানে আইলেই কিছু না কিছু খেতে মন করেই করে। আর তার সাথে আজ দেখতে পাচ্ছ রাহুল আমাদের হিরো, ফ্যান্সি হিরো। কি রে রাহুল আমাদের হিরো বটে কি নাই রে? খাবি পরে প্রথমত ফিডব্যাকটা দিয়ে দে, রাহুল হিরো বটে কি নাই?
আর পুরা হিরো বটে।
হ্যাঁ সেই লেভেলের বটে না? Wow nice, wow. তো বন্ধুরা হ্যাঁ কি কি আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা কোনো বলতে পারছে না ক্যামেরা পর্দায়, ক্যামেরাটা অফ করে তারপরে কি বলছে শুনেলি।
মানে চাবড়ি।
তো দেখতে থাকো, এরপর একটু এসেছি চাতর মহল, ঘর দিকে যাবো তারপর। তো বন্ধুরা এখন হয়ে গেল পুরাপুরি রাত, আর সময় হয়ে গেল, দেখো তোমরাই দেখে নাও, সময় হয়ে গেল 8:05 4 থেকে। আর এই যে ভাই করছে এখন এডিটিং, নাকি ভাই?
না, গেম খেলছি ফ্রি ফায়ার।
না বন্ধুরা এডিটিং এ বসলো। আর হ্যাঁ তো আছে তো, কিন্তু free fire game তো খেলিস নি না ভাই?
এ হালকা লিঙ্ক না ফ্রি ফায়ার আছে দেখলে? না, গেম খেলি না।
হ্যাঁ সেটা বল। তো বন্ধুরা চলো দোকানদানি যাই, মানে দোকানদানি না দোকান দিকে যাই। দোকানে এই একটু আগেই সেই লেভেলের কাস্টমার ছিল। আর বাবা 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 বাবা, হ্যাঁ বাবা, তুমি অল্প ফোনটা রাখো, যখনই ফাঁকা হয়েছে তখনই ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনেমা দেখছি, সিনেমা সিনেমা।
হ্যাঁ সিনেমা অমনি করে না, সিনেমা দেখো না, দোকানদানি চালাও।
হ্যাঁ
তো বন্ধুরা একটু আগে সেই লেভেলের মার্কেটিং ছিল, ঘুগনি আরো বাবাকে বানাইতে হইলো। এই ঘুগনিটার মানে যেটা সকালে করেছিল, তারপরে বিকালেও একটুখানি বানাইছিল, আর তারপরেও আরো সন্ধ্যায় সন্ধ্যায় বানাইতে হইলো, কারণ সেই লেভেলের মার্কেটিং ছিল। দেখো পুরা চাউমিন ছিল পুরা একদম শেষের মুখে, আর অল্পখানিক আছে দু এক প্লেটের মতন। তো সেটা আরেকবার যদি কাস্টমার লাগে যায় তো শেষ হয়ে যাবে। আর চলো এখন আপাতত আমি ঘর দিকে রেস্ট নেবো, মানে ঘর দিকে রেস্ট নেবো না, অল্প নাস্তা পানি করবো। দোকানেই ছিলাম একটু আগে, তো বলি তোমাদেরকে অল্প জানাই দিই। চাতরমহল থেকে আমি কিন্তু অনেকক্ষণ আগে এসে গেছি, তখন যখন গেছিলাম তারপরেই আমি এসে গেছি। তো চলো দোকানটা বন্ধ হোক, আর তারপরে খাবার দাবার খাই, আর তারপরে তোমার সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা দোকানদানি বন্ধ করে সেবা যত্ন হলেও ভালো করে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের কাকু পুরা সেই লেভেলের ভাবে গরম গরম দুধ আর হরলিক্স খাইছে, যাতে আর অল্প মোটাই যায়। আর এদিকে তাপস বাবু, হ্যাঁ কই কি কই কি কই
কই
লুকাই লুকাই লুকাই
কোথাকার কি কই, হ্যাঁ।
কই
লুকাই লুকাই।
আর এদিকে মাইও খাইছে, আর আমার শেষ হয়ে গেল। তো চলো এরপর ব্লগটা শেষ করতে হবে।
ব্লগটা শেষ করে দি।
আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ারটা লুকাই লুকাই করে দিবে। আর ভালো থাকো, সুস্থ থাকো। আজের মতন বাই।